প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানালাম আপনারা সবাইরে গ্রামর পথে অনুষ্ঠানের আজকুর পর্ব দেখার লাগে। দর্শক শ্রোতা, আজকে আমরা যে গ্রামও আইছি সিলেট জেলার উসমানীনগর থানার ফৈলনপুর ইউনিয়ন পরিষদের অন্তর্গত সুন্দর পরিচ্ছন্ন প্রাচীন এক জনপদের নাম Borohajipur Gram। Borohajipur গ্রামটা খুব ঐতিহ্যবাহী একটা প্রাচীন জনপদ। গ্রামের ঠিক মধ্যখান দিয়া প্রবাহিত খুব সুন্দর ছোট্ট একটা নদী যার নাম বুড়িগঙ্গা, এবং গ্রামের এক সাইডে আছে বেশ বড় একটা হাওর। এই হাওরের নামকরণ এই হাজিপুর গ্রামের নামে বড় হাজিপুর হাওর। দর্শক শ্রোতা, এবং গ্রামের ঠিক মাঝখানো সুন্দর একটা বাজার, সব কিছু মিলাইয়া পরিপূর্ণ প্রাচীন এক পল্লীর নাম Borohajipur Gram। আজকে আমরা আপনারারে বড় হাজিপুর গ্রামের সাথে পরিচয় করাইয়া দিমু বেশ কিছু স্থাপনার সাথে। আপনারা যারা এখনো আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার দিয়া আপনার গ্রাম আপনার এলাকা দেখাত আমার লগে থাকবা। আউকা গড়িয়া দেখি Borohajipur Gram।
আমি বর্তমানে অবস্থান করলাম বড় হাজিপুর গ্রামের পশ্চিমপাড়া।